গল্পবুড়িতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গল্পে। আজ শুনবেন প্রখ্যাত কথাসাহিত্যিক Humayun Ahmed রচিত ছোট গল্প Khadok. আমি লোকটির বয়স আন্দাজ করার চেষ্টা করছি। তার তেমন প্রয়োজন ছিল না, লোকটি বয়সে আমার কিছু যায় আসে না, তবু প্রথম দর্শনেই কেন যেন বয়স জানতে ইচ্ছে করে। তবে লক্ষণীয় ব্যাপার হলো, লোকটিকে বেশ ঘটা করে আনা হয়েছে, দাঁড় করিয়ে দেয়া হয়েছে আমার সামনে। আমাদের ঘিরে মোটামুটি একটা ভিড়। লোকটি জলজলে চোখে আমার দিকে তাকিয়ে আছে, মুখ হাসি হাসি। সেই হাসির আড়ালে গোপন একটা অহংকারও আছে। কিসের অহংকার কে জানে। খন্দকার সাহেব আমার দিকে তাকিয়ে ভারী গলায় বললেন, এই সেই লোক। আমি বললাম, কোন লোক? Khadok. আমি বিস্মিত হয়ে বললাম, Khadok মানে? খন্দকার সাহেব অবাক হয়ে বললেন, এর মধ্যেই ভুলে গেছেন? রাতে আপনাকে বললাম না, আমাদের গ্রামে একজন বিখ্যাত ব্যক্তি আছে, নাম করা Khadok. আমার কিছুই মনে পড়ল না। খন্দকার সাহেব লোকটি ক্রমাগত কথা বলেন, তার সব কথা মন দিয়ে শোনা অনেক আগেই বন্ধ করেছি। কাল রাতে Khadok খাদক বলে কি সব যেন বলছিলেন। এই তাহলে সেই বিখ্যাত Khadok. ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি ভালো করে খাদকের দিকে তাকালাম। রোগা বেটে খাটো একজন মানুষ, মাথায় চুল নেই, সামান্য গোঁফ আছে। গোঁফ এবং ভুরুর চুল সবই পাকা, পরিষ্কার একটা পাঞ্জাবি পরেছে। শুধু যে পরিষ্কার তাই না, স্ত্রী করা। পরনে লুঙ্গি গাঢ় নীল রঙের, পায়ে রাবারের জুতা, জুতা জোড়াও নতুন, সম্ভবত বাক্সে তুলে রাখা হয়, বিশেষ বিশেষ উপলক্ষে পায়ে দেয়া হয়, যেমন আজ দেওয়া হয়েছে। আমি বললাম, আপনার নাম কি? আমার নাম মতি, Khadok মতি। এই বলেই সে এগিয়ে এসে পা ছুঁয়ে সালাম করল। বুড়ো একজন মানুষ আমার পা ছুঁয়ে সালাম করবে, আমি এমন কোনো সম্মানিত ব্যক্তি না। খুবই হকচকিয়ে গেলাম। অপ্রস্তুত গলায় বললাম, এসব কি করছেন? লোকটি বিনয়ে নিচু হয়ে বলল, আপনি জ্ঞানী লোক, আমি আপনার পায়ের ধুলা। বলেই সে হাত কচলাতে লাগল। তার বলার ধরন থেকে বোঝা যাচ্ছে এই জাতীয় কথা সে প্রায় বলে। অতীতে নিশ্চয়ই অনেককে বলেছে, ভবিষ্যতেও বলার ইচ্ছা আছে। হুজুর, আপনি অনুমতি দিলে পায়ের কাছে একটু বসি। আরে আসুন আসুন আসুন, বসুন বসুন। অনুমতির আবার কিসের? লোকটি বসে মাটির দিকে তাকিয়ে রইল, একবারও চোখ তুলল না। তার বিনয় একটা দেখার মতো ব্যাপার। আমার বিরক্তির সীমা রইল না। গত দুদিন ধরে আমি এই অজপাড়া গায়ে আটকা পড়ে আছি। লঞ্চে এখান থেকে আটপড়া যাওয়ার কথা।
লঞ্চের দেখা নেই। আমি খন্দকার সাহেবের পাকা দালানে। ইনি এই অঞ্চলের একজন পয়সাওয়ালা মানুষ, নিজের মায়ের নামে স্কুল দিয়েছেন। খন্দকার সাহেব আমার অতি দূর সম্পর্কের আত্মীয়, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আদর যত্নে অতিষ্ঠ হয়ে উঠেছি। এর সঙ্গে যোগ হয়েছে গ্রামের দর্শনীয় বস্তুর সঙ্গে আমার পরিচয় করিয়ে দেওয়ার পালা। অনেক দর্শনীয় জিনিস এর মধ্যে দেখে ফেলেছি। ভাঙা কালী মন্দির, যেখানে কিছুদিন আগেও নাকি নরবলি হয়েছে। একটা অচিন বৃক্ষ, সে অচিন বৃক্ষটি নাকি এক জাদুকর কামরূপ থেকে এনে পুঁতেছেন, যার ফল খেলে যৌবন স্থির থাকে। তবে এই ফল এখনও কেউ খায়নি, কারণ গাছটায় ফল হচ্ছে না। তেঁতুল গাছের মতো গাছ, দর্শনীয় কিছু নয়। তবু ভাব দেখালাম যে পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখছি। একজন দর্শনীয় বস্তু এই মুহূর্তে আমার পায়ের কাছে মাথা নিচু করে বসে আছে। লোকটি নাকি বিখ্যাত Khadok. এক বৈঠকে আধমন গোস্ত খেতে পারে। আমি বিন্দু মাত্র উৎসাহ বোধ করছি না, কিন্তু খন্দকার সাহেবের উৎসাহ সীমাহীন। তিনি অহংকার মেশানো গলায় বললেন, মতি মেডেল পেয়েছে 3টা। এই প্রফেসর সাহেবকে মেডেল দেখা। মতি মিয়া পাঞ্জাবির পকেট থেকে মেডেল বের করল। মনে হচ্ছে মেডেল তার পকেটেই থাকে, কিংবা আমাকে দেখানোর জন্যে সঙ্গে করে নিয়ে আসা হয়েছে। একটা মেডেল দিয়েছে নেত্রকোনার সিও রেভিনিউ, একটা আজিজা স্কুলের হেডমাস্টার, অন্যটিতে নামধাম কিছু লেখা নেই। আমার মেজাজ খারাপ হয়ে গেল। একজন লোক পরিমাণে বেশি খায় বলেই তাকে মেডেল দিতে হবে? দেশটা যাচ্ছে কোন দিকে? খন্দকার সাহেব বললেন, অনেক দূর দূর থেকে লোক এসে মতিকে হায়ার করে নিয়ে যায়। কেন? বাজির খাওয়া হয়। মতি যায়, বাজি জিতে আসে। বরযাত্রীরা সাথে করে নিয়ে যায়। মতি সঙ্গে থাকলে মেয়ের বাড়িতে খাওয়া শর্ট পড়ে, মেয়ের বাপের একটা অপমান হয়। মেয়ের বাপের অপমান সবাই চায়। কিছু না বললে ভালো দেখায় না বলেই বললাম, ইন্টারেস্টিং মনে হচ্ছে। খন্দকার সাহেব বললেন, মতি রোজগারও খারাপ না। হায়ার করতে হলে তার রেট হচ্ছে 20 টাকা। দূরে কোথাও নিতে হলে নৌকায় আনা নেওয়ার খরচ দিতে হয়। আমি বললাম, এইটাই কি প্রফেশন নাকি? আর কিছু করে না? জবাব দিলেন মতি মিয়া। বিনয় বিগলিত গলায় বলল,
খাওয়ার কাম ছাড়া কিছু করি না।
করো না কেন?
একসাথে দুইটা কাম করলে কোনোটাই ভালো হয় না। আল্লাহ তালা একটা বিদ্যা দিছে, খাওনের বিদ্যা, অন্য কোনো বিদ্যা দেয় নাই।
আল্লাহ তাআলা প্রদত্ত বিদ্যার অহংকারে মতি মিয়ার চোখ চিকচিক করতে লাগলো। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। পাগলের প্রলাপ নাকি? খন্দকার সাহেব দরাজ গলায় বললেন, সন্ধ্যাবেলায় মতি মিয়ার খাওয়ার ব্যবস্থা করেছি, নিজের চোখে দেখেন, শহরের দশজনের কাছে গল্প করতে পারবেন। গ্রাম দেশেও দেখার জিনিস আছে প্রফেসর সাহেব, কি বলেন? হ্যাঁ, তা তো নিশ্চয়ই আছে। তবে ভাই, আমাকে দেখানোর জন্যে কিছু করতে হবে না, শুনেই আমার আক্কেল গুরুম। না দেখলে বুঝবেন না। আধমন রান্না করা গোস্ত যে কতখানি সেটা দেখার পর বুঝবেন মতি মিয়া কোন পদের জিনিস। কিরে মতি, পারবি তো? মতি হাসি মুখে বলল,
আপনাদের দশজনের দোয়া।
খাওয়ার পর দুই সের চমচমও খাবি, বিদেশি মেহমান আছে দেখিস, বেইজ্জত যেন না হয়, গ্রামের ইজ্জতের ব্যাপার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দরকার হইলে জীবন দিয়া দিমু।
একটা লোক জীবন বাজি রেখে খাবে আর আমি বসে বসে দেখব, এর মধ্যে আনন্দের কিছু খুঁজে পাচ্ছিলাম না। ব্যাপারটা কুৎসিত, যদিও অনেক কুৎসিত দৃশ্য আমরা আগ্রহ করে দেখি। মেলায় বা সার্কাসে বিকলাঙ্গ বিকট দর্শন শিশুদের অনেকে আগ্রহ করে দেখতে আসে, এখানেও তাই হবে। মতি মিয়াকে ঘিরে ধরবে একদল মানুষ, তার সাথে আমাকেও বসে থাকতে হবে, উৎসাহ দিতে হবে। ভাগ্যিস সঙ্গে ক্যামেরা নেই, ক্যামেরা থাকলে ছবি তুলতে হতো। গ্রামে বেশ সাড়া পড়ল বলে মনে হলো। খন্দকার সাহেব একটা গরু জবাইয়ের ব্যবস্থা করলেন। চমচম আনতে লোক চলে গেল। খন্দকার সাহেব বললেন, মতি, আস্ত গরু খেতে পারবি? বিশিষ্ট মেহমান আছে, তার শব্দে একটা রেকর্ড হয়। ঢাকায় ফিরে উনি কাগজে লিখে দেবেন। আমি ভয় পেয়ে বললাম, আস্ত গরু খাবার দরকার নেই, একটা কেলেঙ্কারি হবে। আরে না, মতিকে আপনি জানেন না, ও ইচ্ছা করলে হাতি খেয়ে ফেলতে পারে, বিরাট Khadok, অতি ওস্তাদ লোক। এরকম ওস্তাদ বেশি না থাকাই ভালো, খেয়েই সব শেষ করে দেবে। আরে না, খাওয়াবে কি ভাই? খাওয়ানোর লোক আছে? লোক নেই, খাওয়া খাদ্যও নেই। এই যে গরু জবাই দিলাম, তার দাম ৩,০০০ টাকা। দেশের অবস্থা খুব খারাপ রে ভাই। রান্নার আয়োজন চলছে। মতি মিয়া বসে আছে আমার সামনে, হাসি হাসি মুখে। মাঝে মাঝে বিড়ি খাওয়ার জন্য বারান্দায় উঠে যাচ্ছে, আবার এসে বসছে। আমি বললাম, এত যে খান, খাওয়ার টেকনিকটা কি? মতি মিয়া নড়ে চড়ে বসল, উৎসাহের সঙ্গে বলল,
গোস্ত চিপা দিয়া রস ফালাইয়া দিতে হয়। কিছুক্ষণ পর পর একটু কাঁচা লবণ মুখে দিতে হয়। পানি খাওয়া নিষেধ।
তাই নাকি?
জি, আর চাবাইতে হয় খুব ভালো কইরা। গোস্ত যখন মুখের মধ্যে তুলার মতো হয় তখন গিলতে হয়।
কায়দা কানুন তো অনেক আছে দেখছি।
বসারও কায়দা আছে। বসতে হয় সিধা হইয়া, যেন পেটের উপর চাপ না পড়ে।
এইসব কৌশল শিখেছেন কোথা থেকে?
নিজে নিজে বাইর করছি জনাব, ওস্তাদ কেউ ছিল না।
এই
আমারে তুমি কইরা বলেন, আমি আপনার গোলাম।
মতি মিয়া খুব আগ্রহ নিয়ে নানা ধরনের গল্প শুরু করল, সবই খাদ্য বিষয়ক। 2 বছর আগে কোনো এক প্রতিমন্ত্রী নাকি নেত্রকোনা এসেছিলেন। মতি মিয়া তার সামনে আধমন জিলেপি খেয়ে তাকে বিস্মিত করেছে।
খাইতে খুব কষ্ট হয়েছে জনাব।
কষ্ট কেন?
এই জিলেবির ভেতরে থাকে রস, রসটা গন্ডগোল করে।
মন্ত্রী সাহেব খুশি হয়েছিলেন?
জি, খুব খুশি। ছবি তুলেছিলেন, 200 টাকাও দিছিলেন। বিশিষ্ট ভদ্রলোক। বলেছিলেন ঢাকায় নিয়ে যাবেন, প্রেসিডেন্ট সাহেবের সামনে খাওয়ানোর ব্যবস্থা করবেন। প্রেসিডেন্ট সাহেবকে খুশি করতে পারলে কপাল ফিরত। কি কথা ঠিক না?
খুব ঠিক। আমাদের প্রেসিডেন্ট সাহেব কবি মানুষ, খুশি হলে হয়তো আপনাকে নিয়ে কবিতাও লিখে ফেলতেন। মতি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। আমি বললাম, আপনার ছেলে মেয়ে কি তারাও কি Khadok নাকি?
জি না, তারা না খাওয়ান্তির দল, খাইতে পারে না, কাজ কামও কিছু করি না, খাও কি? তারা হইল গিয়ে আপনার দেখুন।
সেটা আবার কি?
তারা দেখে, এই আমি যখন খাই তখন দেখি, দেখনের মধ্যে আরাম আছে।
মতি মিয়া বিমর্ষ হয়ে পড়ল। এই প্রথম বারান্দায় না গিয়ে আমার সামনেই বিড়ি ধরিয়ে খক খক করে কাশতে লাগল। খাওয়া শুরু হলো রাত 10টার দিকে। একটা হ্যাজাক জ্বালিয়ে উঠোনে খাওয়ার আয়োজন হয়েছে। এই প্রচণ্ড শীতে কাঁথা গায়ে গ্রাম ভেঙে মানুষ এসেছে। মতি মিয়া খালি গায়ে আসন পিঁড়ি হয়ে বসেছে।
ধ্যানস্থ মূর্তির মতি মিয়ার ছেলে মেয়েগুলিকেও দেখলাম। পেট বের হওয়া হাড় জিরজিরে কয়েকটি শিশু চোখ বড় বড় করে বাবার খাওয়ার দেখছে। শিশুগুলি ক্ষুধার্ত, হয়তো রাতেও কোনো কিছু খায়নি। মতি একবারও তার বাচ্চাগুলির দিকে তাকাচ্ছে না। খন্দকার সাহেব গ্রামের বিশিষ্ট কিছু লোকজনকে এই উপলক্ষে দাওয়াত করেছেন। স্কুলের হেডমাস্টার, গ্রামীণ ব্যাংকের ম্যানেজার, থানার ওসি সাহেব, পোস্টমাস্টার সাহেব। সামাজিক মেলামেশায় একটি উপলক্ষ। বিশিষ্ট মেহমানদের জন্যে খাসি জবে হয়েছে। দস্তরখানা বিছিয়ে দেওয়া হচ্ছে। আলোচনার প্রধান বিষয় ইলেকশন। ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে খন্দকার সাহেব ইলেকশনের ক্ষেত্র প্রস্তুত করছেন। এর আগের বার হেরেছেন, এবার হারতে চান না, জিততে চান এবং দেশের কাজ করতে চান। অতিথিরা রাত 12টার দিকে বিদেয়ী হলেন। জাঁকিয়ে শীত পড়েছে। মতি মিয়াকে ঘিরে যারা বসে আছে তাদেরকে শীতে কাবু করতে পারছে না। খড়ের আগুন করা হয়েছে, সেই আগুনের চারপাশে সবাই বসে আছে। শুধু মতি মিয়ার ছেলেমেয়েরা তাদের বাবার চারপাশে বসে আছে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের বাবার খাওয়া দেখছে। মতি মিয়া ফিরেও তাকাচ্ছে না। তার গা দিয়ে টপটপ করে ঘাম পড়ছে। চোখ দুটি মনে হচ্ছে একটু ঠেলে বেরিয়ে এসেছে। আমার মনে হয় পিতলের এই বিশাল হাড়ির মাংস শেষ করবার আগেই লোকটা মারা যাবে। আমি হব মৃত্যুর উপলক্ষ। মনটাই খারাপ হয়ে গেল। পুরো ব্যাপারটাই কুৎসিত। একদল ক্ষুধার্ত মানুষ একজনকে ঘিরে বসে আছে, সে খেয়েই যাচ্ছে। খন্দকার সাহেব এসে আমার পাশে দাঁড়ালেন। হাসি মুখে বললেন, কি কেমন দেখছেন? ভালোই। বলছিলাম না, বিরাট Khadok. তাই তো দেখছি। শুয়ে পড়েন, শেষ হতে দেরি হবে। সকাল 10টার আগে শেষ হবে না। এখন খাওয়া স্লো হয়ে যাবে। তাই নাকি? জি, শেষের দিকে এক টুকরো গোস্ত গিলতে 10 মিনিট সময় নেয়। আমি মতি মিয়ার দিকে তাকিয়ে বললাম, কি মতি, খারাপ লাগছে?
যে না।
খারাপ লাগলে বাদ দাও, বাকিটা তোমার বাচ্চারা খেয়ে নেবে। খন্দকার সাহেব বললেন, অসম্ভব, একটা রেকর্ড করছে দেখছেন না? তুমি চালিয়ে যাও মতি। ভাই, আপনি গিয়ে শুয়ে পড়ুন। আমি শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে অনেক চেষ্টা করলাম মতি মিয়ার চরিত্রে কিছু মানবিক গুণ ঢুকিয়ে দিতে। নানাভাবেই তা সম্ভব। রাত 1টার দিকে যদি মতি মিয়া ঘোষণা করে বাকি গোস্ত আমি আর খাবো না, হার মানলাম।
এখানে যারা আছে তারা খাক, তাহলেই হয়। কিংবা দৃশ্যটা আরও হৃদয়স্পর্শী হয় যদি শেষ দৃশ্যটি এরকম হয়, মতি মিয়ার বাচ্চারা সব ঘুমিয়ে পড়েছে, একজন শুধু জেগে আছে। মতি মিয়া গোস্তের শেষ টুকরাটি মুখে তুলে নিতে থমকে যাবে, মুখটা নিয়ে এগিয়ে দেবে শিশুটির দিকে। সবাই তখন চেঁচিয়ে উঠবে, করো কি করো কি, বাজিতে হেরে যাচ্ছ তো, এটাও খাও। মতি মিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলবে, হারলে হারব। আমি জানি বাস্তবে তা হবে না। সকাল 10টা হোক 11টা হোক, মতি মিয়া খাওয়া শেষ করবে, কোনো দিকে ফিরেও তাকাবে না। এত কিছু দেখলে Khadok হওয়া যায় না। শুনছিলেন প্রখ্যাত কথাসাহিত্যিক Humayun Ahmed রচিত ছোট গল্প Khadok. আজ এ পর্যন্তই। নতুন আরও কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন শেফালি গল্পবুড়িতে। বন্ধুরা, আপনাদের বিনোদিত করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সুচিন্তিত মতামত প্রদানের জন্য অনুরোধ করছি, অপেক্ষায় থাকছি।